ডিসেম্বর থেকে MLA কাপ টুর্নামেন্ট শুরু হয়েছে রথতলা মাঠে। আজকে 25শে ডিসেম্বর ফাইনাল খেলা চলছে। সকাল থেকেই সেমিফাইনাল হয়েছে, এখন ফাইনাল খেলছে কাটোয়া এবং মেদিনীপুর, এই দুটো দল ফাইনাল খেলছে। আমরা ফাইনাল খেলায় বসে আছি। 8 ওভার করে ফাইনাল খেলা, 8 ওভার হয়ে গেল, আর 8 ওভার খেলা হবে। খেলা হওয়ার পর ফাইনাল সব প্রাইজ দেওয়া হবে যারা জিতবে। এবছরের মতো 2025 MLA cup cricket tournament এবারের মতো শেষ হবে। আবার সামনের বছর এই খেলা অনুষ্ঠিত হবে। প্রাইজ যে জিতবে তাকে 5 লক্ষ টাকা দেওয়া হবে, আর 3 লক্ষ টাকা দেওয়া হবে। তাছাড়া শিল্ড তো আছে, অন্য অন্য যারা ভালো খেলছে তাদেরও প্রাইজ দেওয়া হবে।
খেলাধুলা একটা সময় অনেকটা
মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর বাংলায় যে তার আগে একটা খেলার পরিবেশ নষ্ট হয়ে গেছিল, মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর বাংলায় এখন একটা খেলার পরিবেশ ঘুরে এসেছে, যার জন্য গোটা বাংলা জুড়েই যত মাঠ আছে দেখবেন, কোনো জায়গায় ক্রিকেট, কোনো জায়গায় ফুটবল, কোনো জায়গায় ভলি, বিভিন্ন খেলাধুলো আবার হচ্ছে এবং ছেলেমেয়েরাও সবাই মাঠে যাচ্ছে। খেলাধুলো যদি না ঠিক হয় তাহলে বাংলার পরিবেশ কি করে ঠিক থাকবে? তা মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রচেষ্টায় তিনি আবার একটা বাংলায় খেলার পরিবেশ ফিরিয়ে আনছেন। এগুলো তারই উদাহরণ। তিনি এমএলএরা বিভিন্ন জায়গায়, রাজ্যের অধিকাংশ জায়গায় এমএলএরা নিজেরা টুর্নামেন্ট করছে, তারা উদ্যোগ নিয়ে খেলাধুলোর মান আবার ফিরিয়ে আনছে। তা আমিও 5 বছর ধরে, এবার 5 বছর, আমি 5 বছর বিধায়ক হয়েছি, 5 বছর ধরেই আমার ক্রিকেট এবং ফুটবল দুটো টুর্না ভালো অবস্থা তৈরি করেছি মাঠগুলোতে। আমাদের সরকার আসার পর আমরা বর্ধমান শহরের অধিকাংশ খেলার মাঠ একটা ভালো জায়গা তৈরি হয়েছে এবং প্রতিটি জায়গায় শহরে যেমন খেলা হচ্ছে, এই দুটো ওয়ার্ড আমার নিজের জায়গা, এই জায়গায়ও আমরা প্রতি বছরই একটা ভালো খেলাধুলো করি। সারা বছরই মাঠগুলোয় একটা না একটা খেলা হতে থাকে।
এই খেলার মাঠে দেখা যায় গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এখানে
ভারতের বিভিন্ন জায়গা প্লাস ভারতের বাইরেরও যারা হায়ার করে নিয়ে আসে তারা খেলে, এবং বেশিটাই আমাদের রাজ্যের ছেলেমেয়েরা খেলে, হয়তো দুজন একজন করে সেইভাবে আনে। রাজ্যের যে ভালো ভালো খেলোয়াড়রা তারা সবাই প্রতি বছর এই MLA কাপ টুর্নামেন্টে অংশগ্রহণ করে ক্রিকেট খেলার জন্য।
প্রথম দিনে অতিথি হিসেবে কাকে আপনারা পেয়েছিলেন আজকে?
প্রথম দিনে তো আমাদের এই উদ্বোধন করেছেন আমার জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, এবং সেই দিন রাজবর্মনের গান হয়েছে।
তারপরে তারপরের দিন থেকে সকাল থেকে রাত পর্যন্ত খেলা চলছে।
Mela cup 2025 शानदार सफर। बहुत बहुत धन्यवाद mla साहब तपन दास महाशय।
16টা টিমের খেলা হচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে টিমরা এসেছে, তারা খেলছে।
तो शानदार क्रिकेट का तोहफा दिया है जो टीम चैंपियन।
অসংখ্য ধন্যবাদ। এবার নগদ 5 লক্ষ টাকাও আমাদের বিধায়ক সাহেব তুলে দেবেন। ওনার টিম ওনার সামনে আসবেন, নগদ 5 লক্ষ টাকা জোরে হাত তালি একবার কাটোয়ার জন্য। সিক্স ম্যান কাটোয়ার যিনি ওনার রয়েছেন তাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করবো।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার, সবচেয়ে বড় ফার্নিচার বর্ধমান ফার্নিচার, যেখানে রয়েছে গোদরেজ, ফিলিপস, আইকন, এল্ডার কোম্পানির অত্যাধুনিক উন্নত মানের ফার্নিচার সহ ইলেকট্রনিক্স দ্রব্য। রয়েছে অত্যাধুনিক নিত্য নতুন light, AC, modular kitchen, interior design. এছাড়াও sofa set, dining set, wardrobe, bed, office table, আলমারি সহ আরও নানান সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ নম্বর 7001416479। বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার, সবচেয়ে বড় ফার্নিচার বর্ধমান ফার্নিচার, যেখানে রয়েছে গোদরেজ, ফিলিপস, আইকন, এল্ডার কোম্পানির অত্যাধুনিক উন্নত মানের ফার্নিচার সহ ইলেকট্রনিক্স দ্রব্য। রয়েছে অত্যাধুনিক নিত্য নতুন light, AC, modular kitchen, interior design. এছাড়াও sofa set, dining set, wardrobe, bed, office table, আলমারি সহ আরও নানান সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ নম্বর 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
বাঙালি মানেই মাছ ভাত আর সঙ্গে আলু পোস্ত, তাই না? আমার আবার গরম গরম ভাত আর পাঁঠার মাংস। তোর? I like Chinese fried rice and chilli chicken. তাই তোর? আহ, কলকাতার দম বিরিয়ানি, কোনো কথা হবে না। পছন্দের মেনু সবার আলাদা হলেও পছন্দের চাল কিন্তু সবার একটাই, লাল বাবা রাইস। একদম স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম। মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক। এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা। সমস্ত টেস্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাব, নিজস্ব ফার্মেসি, স্বাস্থ্য সাথী কার্ডের সব পরিষেবা। এই নার্সিংহোমে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9382736636।